দেশে ফেরার পথে আটক এক বাংলাদেশি, ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঝাড় সিংহাসন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গভীর রাতে উদ্দেশ্যহীনভাবে এক অপরিচিত ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপরেই সন্দেহ হয় স্থানীয়রা তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। অপরিচিত যুবকটি জানায়, তার বাড়ি বাংলাদেশের রংপুর জেলার ভুটনির ঘাটে। সে অবৈধভাবে তিস্তা নদীর উন্মুক্ত সীমান্ত দিয়ে প্রায় এক মাস আগে ভারতে প্রবেশ করে। তারপরেই সে মাথাভাঙ্গায় এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নেয়। সূত্রের খবর, গতকাল ওই ব্যক্তি শিলিগুড়ি থেকে হলদিবাড়ি পর্যন্ত এসেছিল। সেখান থেকে আঙ্গুল দেখা বাজারে এসে একটি টোটোতে করে ঝাড়সিংহাসন এলাকায় যায়। যদিও ওই ব্যক্তির দাবি, কেউ তাকে আসতে বলেছিল এবং বাংলাদেশে ফেরার জন্য তার জন্য ব্যবস্থাও করে রেখেছিল। ওই ব্যক্তিকে আটকে রেখে হলদিবাড়ি থানায় খবর দেয় স্থানীয়রা। পরবর্তীতে পুলিশ গিয়ে ওই ব্যক্তি সহ তার সাথে থাকা একজন অল্প বয়সী মেয়েকেও আটক করে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশি ব্যক্তির নাম জীবন দাস, বয়স 30 বছর। সে বাংলাদেশের রংপুর জেলার ভুটনির ঘাটের স্থানীয়। যদিও বাংলাদেশি ব্যক্তির সাথে থাকা মেয়েটির পরিচয় এখনও জানা যায়নি, তবে সূত্রে মারফত খবর, সে মহারাষ্ট্রের স্থানীয় বাসিন্দা। তবে অবৈধভাবে ভারতে প্রবেশ ও এদেশের সাথে যোগাযোগ বাংলাদেশিদের প্রশ্ন উঠছে ভারতের নাগরিকদের নিরাপত্তা নিয়ে। কিভাবে প্রবেশ করছে তারা? বিএসএফই বা কি ভূমিকা পালন করছে? শনিবার সকালে বাংলাদেশি জীবন দাস সহ ওই মেয়েটিকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। ঘটনার প্রসঙ্গে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, বাংলাদেশি জীবন দাসকে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। কি কারণে এখানে এসেছিল তার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ।
ওই এ দেখছে, ওই ছেলেটা।
इसको ले जाओ ना कमरे में, अभी नाम नूम सब
वही तो मैं बोल रहा हूँ उसको। डंडा मारेगा तो
तू जा ही रहा है।
সত্যি আমি কিছু জানি আমি ওই পাশের নাম্বারটা জানি।
তুই যে যোগাযোগ করে আসছিস, কোন পাশের নাম্বার? আর এইখানে তো তুই যে এত দূর আসলি, কাঠ কি করে আসলি, ওর সাথে যোগাযোগ কি করে করলি?
उसका नाम ही नहीं पता तेरे को।
তুমি দেখছো না, তুমি বলে দাও না, আমি তো নাম জানি না, তাহলে কেন
নাম জানিস তো কি করে চলি টোটো?
थोड़ा बहुत पता होगा, उसका नाम, गाँव, मोबाइल नंबर कुछ तो होगा।
আমি আসলে সত্যি কথা না, শুধু খালি মোবাইলে যোগাযোগ।
कुछ भी नहीं पता।
अपना रमेश साहब।
হ্যাঁ, আঙ্গুলতলা বাজার না কি? ঠিক আছে, আমি ওখানে আসছি, ও আমার
जब नाम
আঙ্গুল দেখা।
জীবন দাস, বাড়ি কোথায়?
বাড়ি আমার বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশের কোথায়?
বাংলাদেশ রংপুর।
রংপুর। ও, আর ওই মহিলা যে আছে, মহিলা কি হয়?
ওনাকে আমি চিনি না।
চিনি না। তাহলে ও আসলো তোমার সাথে না কার সাথে?
ও আছে, এখন শোনেন আমি বলি, ওই আঙুল দেখা আছে না, আঙুল দেখা বাজার, ওখানে আমি আসি দেখি ওনারা দুজন টোটোয় বসে গেছে।
আঙুল দেখা বাজার।
এখন টোটোওয়ালা আমাকে বললো যে তুমিও চলো ওখানে, এই একসঙ্গে আসলাম, জাস্ট এইটাই, আর কিছু না।
তাহলে ওই মেয়েটার বাড়ি?
মেয়েটার বাড়ি আমি জানি না, ওনাকে পুছান।
ঠিক আছে।